দু হাজার তেইশে বেঙ্গালুরুতে বসেছিল শেষ SAFF Championship আসর। সাধারণত এক আসর শেষ হওয়ার পরপরই পরের আসরের ভেন্যু ঠিক করে ফেলা হয়, কিন্তু সাফের ক্ষেত্রে সবসময়ই ঘটনা ব্যতিক্রম। পরের আসরের সময় ঘনিয়ে আসলেও এর ভেন্যু জটিলতা কাটছিলই না। মূলত SAFF কমিটির বেশিরভাগ সদস্যের চাওয়া ছিল টুর্নামেন্টের জৌলুস বাড়াতে হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতিতে আয়োজিত হবে SAFF Championship. কিন্তু দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের মধ্যে রাজনৈতিক বৈরিতার কারণে বিষয়টি ঝুলছিল চূড়ান্ত সিদ্ধান্তের অপেক্ষায়। অবশেষে সে অপেক্ষা ফুরালো। নেপালে অনুষ্ঠিত SAFF নির্বাহী কমিটির বৈঠকে সকল সদস্যের ভোটে নীতিগতভাবে এবছরের SAFF টুর্নামেন্টের ফরম্যাট হিসেবে চূড়ান্ত হয়েছে হোম অ্যান্ড অ্যাওয়ে পদ্ধতি, যেখানে সভাপতিত্ব করেছেন SAFF প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন। সিদ্ধান্ত মোতাবেক এবারের আসর শুরু হবে পনেরোই জুন এবং শেষ হবে পাঁচই জুলাই। তবে প্রাথমিক সিদ্ধান্তের বিষয়ে আপত্তি জানানোর সুযোগ রাখা হয়েছে অংশগ্রহণকারী দেশগুলোর জন্য।
আমাদের এক্সিকিউটিভ মিটিং মিটিংয়ে কিছু কিছু সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তার মধ্যে হচ্ছে যে আমাদের যে কম্পিটিশন ক্যালেন্ডার বর্তমানে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য, সেখানে সেটা অ্যাপ্রুভ হয়েছে। SAFF Championship এই বছরই হবে। তো SAFF Championship হবে পনেরোই জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত। এটা আপাতত আমাদের ডেট, টেন্টেটিভ ডেট ফাইনাল করা হয়েছে। আমরা খুব শিগগির এই মাসের মধ্যে সবগুলো জেনারেল সেক্রেটারির সাথে কথা বলে হোম অর অ্যাওয়ে বেসিসে এই টুর্নামেন্টটা শুরু করব। ইন কেস যদি কোনো সমস্যা হয় যে হোম অর অ্যাওয়েতে এই বছরে যদি কোনো কারণে না হয়, তাহলে এটা সেন্ট্রালাইজ টুর্নামেন্ট হবে। তবে আমাদের আশা হচ্ছে যে হোম অ্যান্ড অ্যাওয়ে করার জন্য, এবং আমরা সেভাবেই প্রস্তুতি নিচ্ছি।
সাফের এবারের সভায় আলোচনা হয়েছে আরও একটি বিশেষ টুর্নামেন্ট নিয়ে। দীর্ঘদিন ধরে এই আলোচনা ছিল SAFF ক্লাব চ্যাম্পিয়নশিপ আয়োজনের। এবারের সভায় চূড়ান্ত হয়েছে সেটিও। দু হাজার ছাব্বিশ থেকে শুরু হবে পুরুষ এবং নারী দু বিভাগেই ক্লাব চ্যাম্পিয়নশিপ। প্রাথমিকভাবে আটটি ক্লাব নিয়ে আসর শুরুর কথা ভাবছে দক্ষিণ এশীয় Football ফেডারেশনের কর্তারা।
So SAFF club competition two thousand twenty six থেকে শুরু হবে। এটি every year it will be running. তো two thousand twenty six, twenty seven, twenty eight, twenty nine, twenty nine, thirty, এই প্রতি বছরই এই টুর্নামেন্টটা হবে। এটার ফরম্যাটটাও আমরা মোটামুটি ঠিক করেছি। সেখানে আটটি ক্লাব চ্যাম্পিয়নশিপ, আটটি দল অংশগ্রহণ করবে। তো basis of the top top teams, the top ranking teams, ranking association will get two slot and other seven will get one. So eight teams দুই গ্রুপে খেলা হবে। এটাও হোম আর অ্যাওয়ে বেসিস হবে গ্রুপ স্টেজে, তারপর ফাইনাল হবে হোম অ্যান্ড অ্যাওয়ে বেসিস।
দু হাজার তেইশ সালে অতিথি দল হিসেবে কুয়েত এবং লেবাননকে আমন্ত্রণ জানিয়েছিল SAFF. এবারের আসরেও নতুন কাউকে অতিথি হিসেবে পেতে চায় তারা। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।